আমাদের সনাতন দর্শনে ধর্ম কোনো ধর্মীয় পরিচয় নয়, এটি মানুষের অন্তরের স্বর, যে স্বর চরিত্র গড়ে, মানসিক শান্তি দেয় আর সমাজকে ধরে রাখে অদৃশ্য মেরুদণ্ডের মতো। কিন্তু সেই মেরুদণ্ডের কাঠামো ঠিক কি? মহর্ষি মনু তার Manusmriti তে ধর্মের দশটি মূল লক্ষণের কথা বলেছেন, যেগুলো মানুষকে মানুষ করে তোলে। এই দশটি গুণকে তিনি বলেছেন ধর্মলক্ষণ, অর্থাৎ ধর্মের আসল পরিচয় যা আচরণে প্রকাশ পায়, হৃদয়ে গড়ে ওঠে। শ্লোকটি এমন:
Dhriti Kshama Dama Asteyam Shaucham Dindriya Nigraha Dhir Vidya Satyam Akrodha Dashakam Dharma Lakshanam.
প্রথম গুণ ধৃতি, ধৈর্য। যে মানুষ পরিস্থিতি বদলে গেলেও স্থির থাকে, যার মন ঝড়ের মাঝেও ডুবে যায় না। দ্বিতীয় গুণ ক্ষমা, অপরকে ক্ষমা করার শক্তি। ক্ষমা দুর্বলতা নয়, প্রতিশোধের ওপরে উঠে যাওয়ার সামর্থ্য। তৃতীয় গুণ দম, নিজের চিন্তাকে বশে রাখা, বাইরে নয়, ভেতরের জয়ই আসল। চতুর্থ গুণ অস্তেয়া, অন্যের সম্পদে অন্যায় হস্তক্ষেপ না করা, লোভকে পরাজিত করার নামই ন্যায়। পঞ্চম গুণ শৌচ, পবিত্রতা, শুধু দেহের নয়, ভাবনারও শুদ্ধতা। ষষ্ঠ গুণ ইন্দ্রিয় নিগ্রহ, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখা, কামনা নয়। বিবেক যখন চালিকা শক্তি হয়, তখনই স্থিতপ্রজ্ঞ জন্মায়। সপ্তম গুণ ধী, সুখে দুঃখে সঠিক বিচার করার বুদ্ধি, যে বুদ্ধি উত্তেজনায় নয়, সত্যে পরিচালিত হয়। অষ্টম গুণ বিদ্যা, আত্মজ্ঞান, বইয়ের জ্ঞান নয়, নিজেকে জানা। নবম গুণ সত্যা, চিন্তা, কথায়, কাজে সত্য থাকা। সত্য শুধু উচ্চারণ নয়, এক জীবনযাত্রা। দশম গুণ অক্রোধ, রাগের ওপর জয়। যে নিজের ক্রোধকে শাসন করে, সে জগৎকেও শাসন করতে পারে। এক কথায়, ধর্ম শুরু হয় নিজের ভেতর থেকে, আচরণে প্রকাশ পায় বাইরে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আধ্যাত্মিক জ্ঞান ছড়িয়ে দিন।